জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। সংবাদ শিরোনাম পরে বিস্তারিত। এবার ইসরায়েলের উপর ক্ষোভ ঝাড়ল পাঁচ দেশ। এরপর জানিয়ে দেব গাজার সন্তানরা ধীরে মারা যাচ্ছে। আরও জানিয়ে দেব হাজারো পথে হাজারো ত্রাণের ট্রাক আটকেছে ইসরায়েল। সর্বশেষ ইরানে ভয়ঙ্কর হামলা করে প্রস্তুত ইসরায়েল। এতক্ষণ সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আজকে আপনার মূল্যবান মত ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখা। এবার ইসরায়েলের উপর ক্ষোভ ঝাড়ল পাঁচ দেশ। পশ্চিম তীরের জেনিন শহরে এক আন্তর্জাতিকদের উপর ইসরায়েলি সেনাবাহিনীর গুলিবর্ষণ ঘটনায় প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কানাডা, উত্তরাঞ্চল, পর্তুগাল, ইতালির কাতার এ প্রকাশ করে ইসরায়েলের রাষ্ট্র তলব করে তদন্তের আহ্বান জানায়। কানাডার পররাষ্ট্র আনিতা আনন্দ, আমি আমার কর্মকর্তাদের রাষ্ট্র কানাডার গভীর জানাতে আমরা পূর্ণাঙ্গ তদন্ত এবং দায়ীদের জবাব দিতে চাই। ওই চারজন কানাডীয়, পর্তুগাল ও ইতালি আলাদাভাবে ইসরায়েল রাষ্ট্র তলব ঘটনার বিস্তৃত ব্যাখ্যা পর্তুগালের পররাষ্ট্রকে আন্তর্জাতিক আইনে লঙ্ঘন দেয়। কাতার এ ঘটনাকে খোলামেলা আন্তর্জাতিক আইন লঙ্ঘন এবং আন্তর্জাতিক সম্প্রদায় ইসরায়েলের বিরুদ্ধে অবস্থা আহ্বান। গাজার সন্তানেরা ধীরে ধীরে মারা যাচ্ছে। গাজার উত্তরাঞ্চলের জাবালিয়া বসবাসরত মাহমুদ আল হাও চার এই বাবা প্রতিদিন ধ্বংস খাবারের হন। তিনি জানান, কখনো এক পান আবার কখনো হয়। তিনি বলেন, আমার মেয়ে অসুস্থ, তার জন্য কিছু পারছি না। এখানে মাহমুদ আরো বলেন, গতকাল তো ছিল না, আল্লাহর কাছে ক্রিয়া আজ অন্তত কিছু আছে। মাহমুদ বলেন, আমাদের সন্তানরা ধীরে মারা যাচ্ছে, আমি চাই সবাই আমার পাশে দাঁড়াক। গাজার বর্তমান অত্যন্ত উদ্বেগজনক। জাতিসংঘের তথ্যতে গাজার খাদ্য সংকটে শিশুরা খাবার পাচ্ছে না, যা তাদের শারীরিক ও মানবিক বিকাশে বাধা। এছাড়া গাজার স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে, সেবা পাওয়া আমাদের সন্তানরা মারা যাচ্ছেন, আমি চাই সবাই আমাদের পাশে দাঁড়াক। গাজার এই মানবিক সংকটে মাহমুদ আল হাওয়ের মতো অসংখ্য পরিবার আল্লাহর উপর ভরসা থাকার। এদিকে ইসরায়েল অবরোধের মধ্যে গাজায় প্রবেশ করা সামান্য ত্রাণের ট্রাকের এক ফোঁটা বলে আখ্যা দিয়ে জাতিসংঘের কর্মকর্তা। তাদের মতে বর্তমানে যে সহায়তা ঢুক তা মোটেও যথেষ্ট নয়। গাজার জন্য নির্মিত হাজার হাজার ত্রাণবাহী ট্রাক এখন সীমান্তে আটকা আছে। ভিডিও ফুটেজে দেখা গেছে লম্বা সারিতে দাঁড়িয়ে থাকা ট্রাকগুলো গাজার দিকে অপেক্ষা করে রয়েছে। ইসরায়েলে এখনো ত্রাণ সামগ্রী না। গাজার পথে হাজারো ট্রাকে ত্রাণের ট্রাক আটকে ইসরায়েল। গাজার জন্য নির্ধারিত হাজার হাজার ত্রাণবাহী ট্রাক এখনো সীমান্ত আটকে আছে। দেখা গেছে লম্বা সারিতে থাকা ট্রাকগুলো গাজা অপেক্ষায় এখনো ত্রাণ ও সামগ্রী না। ইসরায়েল 11 সপ্তাহের অবরোধ কিছুটা করলেও বাস্তব ত্রাণ পৌঁছে দেওয়া হচ্ছে না অত্যন্ত ধীরগতিতে। ফলে গাজায় থাকা লাখ লাখ মানুষের জন্য অত্যন্ত খাদ্য, পানি, ঔষধ এবং জ্বালানি সম্ভাবনা পৌঁছানো সম্ভব না। আন্তর্জাতিক অবরুদ্ধ এই উপত্যকায় বর্তমান যা ট্রাক ঢুকছে তা তুলনায় ফোঁটা পানির গাজায় মাত্রার মানবিক বিপর্যয় অনিবার্য। আল জাজিরা গ্যাব্রিডোর মতে বর্তমানে মাত্র 90টি ট্রাক ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশ, অথচ 7 অক্টোবর ইসরায়েল আগ্রাসনের পর শুরু হওয়ার আগ গড়ে 586 ট্রাক ঢুকত উপত্যকায়। গাজা স্বাস্থ্য অক্টোবর হামলায় কমপক্ষে 53,650 নিহত, 1,00,950 জন আহত হয়েছে। তবে গাজা সরকারি মিডিয়া অফিস ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা হাজার হাজার মানুষ এখন এবং ধরা মোট সংখ্যা 61,700 ছাড়িয়ে গেছে। ইরানে ভয়ঙ্কর হামলা করতে প্রস্তুত ইসরায়েল। পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের চলমান আলোচনায় অগ্রগতি না হলে ইরানের পরমাণু স্থাপনাগুলোর উপর সামরিক হামলার ইসরায়েল। অ্যাক্সিওস বিষয়টির সঙ্গে সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। সূত্র জানান, ইসরায়েলের গোয়েন্দা বিশ্লেষক সাম্প্রতিক সময় বড় ধরনের এর আগে আলোচনা সফল হওয়ার সম্ভাবনা থাকলেও এখন পারমাণবিক আলোচনা ভেঙে পড়ার আশঙ্কা করা হচ্ছে। সূত্র জানিয়েছে, ইসরায়েল সেনাবাহিনী মনে করছে হামলার কার্যকর শুরুই বন্ধ হয়ে যেতে পারে, ফলে কূটনৈতিক ব্যর্থ দ্রুত নেওয়ার প্রয়োজন হবে তা প্রকাশ।